আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে কেমন হবে কেয়ামতের মাঠ। এই ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, চলুন জেনে নেই কেয়ামতের মাঠ কেমন হবে। কিয়ামত হবে সুনিশ্চিত। কিয়ামত শব্দের অর্থ হলো উঠে দাঁড়ানো। হযরত ইসরাফিল আলাইহিস সালামের প্রথম ফুৎকারে সবকিছু ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকারে পৃথিবীর সৃষ্টির শুরু থেকে যত জীবের সৃষ্টি হয়েছিল তা আবার জীবিত হয়ে উঠে দাঁড়াবে। মহাপ্রলয়ের পর সব সৃষ্টি যে মাঠে উপস্থিত হবে তাই হলো কেয়ামতের মাঠ। এই কেয়ামতের মাঠ কেমন হবে, সে সময় বর্তমান আসমান জমিন কি পরিবর্তন হবে? কেয়ামতের মাঠের বর্ণনা মহান আল্লাহ তাআলা আসমান জমিনের পরিবর্তন সম্পর্কে স্মরণ করে বলেন, যেদিন এই পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবী হবে এবং আকাশমণ্ডলীয়, আর মানুষ কবর থেকে বের হবে একক প্রতাপশালী আল্লাহর সামনে। সূরা ইব্রাহিম আয়াত 48। এই আয়াতে পৃথিবী ও আসমানসমূহকে পাল্টে দেওয়ার অর্থ কি? এ আয়াতে কেয়ামতের ভয়াবহ অবস্থা ও ঘটনাবলী বর্ণনা করা হয়েছে। কেয়ামতের দিন বর্তমান পৃথিবী পাল্টে দেওয়া হবে এবং আসমান সমূহ সবাই এক ও পরাক্রমশালী আল্লাহর সামনে হাজির হবে। পৃথিবী ও আসমান পাল্টে দেওয়ার এরূপ অর্থ হতে পারে যে তাদের আকার ও আকৃতি পরিবর্তন করে দেওয়া হবে। যেভাবে কোরআনুল কারীমের অন্যান্য আয়াত ও হাদিসে সমগ্র ভূপৃষ্ঠকে একটি সমতল ভূমিতে পরিণত করে দেওয়ার কথা বর্ণনা করা হয়েছে। এতে কোনো ঘর ও বৃক্ষের আড়াল থাকবে না এবং পাহাড়, টিলা, গর্ত, গভীরতা কিছুই থাকবে না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা আরো ঘোষণা করেন, অর্থ, এরপর তিনি তাকে ভূমিকে মসৃণ সমতল ভূমিতে করে ছাড়বেন, তাতে তুমি দেখবে না কোনো বক্রতা ও উচ্চতা। সেদিন তারা ফেরেশতারা আহ্বানকারীর অনুসরণ করবে, যার কথা এদিক ওদিক হবে না। দয়াময়ের সম্মুখে সেদিন যাবতীয় আওয়াজ স্তব্ধ হয়ে যাবে, এমনভাবে যে মৃদু গুঞ্জন ছাড়া তুমি কিছুই শুনবে না। সূরা তাহা আয়াত 106 থেকে 108। মূলত মহাপ্রলয়ের মাধ্যমে আসমান জমিন ও এর মধ্যে যত সৃষ্টি, উঁচু নিচু নদ নদী আছে, সব কিছু এক সমতল ভূমিতে পরিণত করে সব সৃষ্টিকে উঠে দাঁড়ানোর ব্যবস্থা করা হবে। যে দিনটিতে এসব পার্থক্য বা ব্যবধান থাকবে না, সবকিছুই সমতল হয়ে যাবে, সেটিই হবে কেয়ামতের মাঠ। কেয়ামতের দিন এগুলো থাকবে না, বরং সব পরিষ্কার ময়দান হয়ে যাবে। হাদিসের বর্ণনায় এসেছে, হযরত সাহল ইবনে সাদ সাইদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে কেয়ামতের দিন মানুষকে সাদা ধবধবে রুটির ন্যায় জমিনের উপর একত্রিত করা হবে। সাহেল বা অন্য কেউ বলেছেন, তার মাঝে কারো কোনো পরিচয়ের পতাকা, ঘর, উদ্যান, বৃক্ষ, পাহাড়, টিলা ইত্যাদি থাকবে না। সহিহ বুখারী, মুসলিম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে কিয়ামতের ময়দানে ভয়াবহতা আসার আগে আমলি জিন্দেগি যাপনের তৌফিক দান করুন, আমিন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। জাযাকাল্লাহু খায়রান।